Donald Trump ও Narendra Modi র নাকি গলায় গলায় বন্ধুত্ব। তা যদি এতই বন্ধুত্ব হয় তাহলে ভারতীয়দের প্রতি কেন এমন অবিচার? পণ্যবাহী বিমানে রীতিমতো শিকল পরিয়ে ভারতে ফেরানো হচ্ছে এই সমস্ত ভারতীয়দের যাদের নির্দিষ্ট নথিপত্র নেই। আমার সঙ্গে রয়েছেন ডক্টর পার্থ ব্যানার্জি, তিনি নিজেও আমেরিকার বাসিন্দা। স্যার, আপনার এই সংক্রান্ত একটা বইও রয়েছে, আমেরিকা স্বপ্নপুরী না হত্যাপুরী। তো সত্যিই ডোনাল্ড ট্রাম্প বা Narendra Modi বন্ধু?
না না, এরা কিচ্ছু বন্ধু না, এদের সমস্ত ফটো অপ, মানে জনপ্রিয়তা অর্জনের জন্যে ওরা গলায় গলায় জড়িয়ে ছবি তুলছে নির্বাচনের সময়। এ বলছে আপকি বার ট্রাম্প সরকার, ও বলছে আপকি বার মোদি সরকার। হ্যাঁ, মানে এই পুরো জিনিসটাই হচ্ছে লোক দেখানো একটা জনপ্রিয়তা স্টান্ট। এবং Narendra Modi বা BJP বা আরএসএস এবং ট্রাম্প, এরা সকলেই মানে স্বৈরতান স্বৈরতন্ত্রে বিশ্বাস করে, এরা সংবিধানের ধার ধারে না, এবং এরা চায় যে একটা একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে। এবং সাধারণ মানুষের জীবনের মূল্য এদের কাছে এক কানাকড়িও নয়। যদি হতো তাহলে আজকে এত সব মোদি ট্রাম্প গলায় গলায় ভাই ভাই দেখার পরেও এইভাবে হাতে হাতকড়া পরিয়ে, শুনলাম নাকি শিকলও বাঁধা হয়েছে, এরকমভাবে ভারতীয়দেরকে আমেরিকা থেকে মিলিটারি প্লেনে তুলে এরকম জন্তুর মতন ভারতবর্ষে ফেরত পাঠিয়ে দেওয়ার আগে ট্রাম্প দুবার ভাবতো। আর Narendra Modi বা তার যে অ্যাডমিনিস্ট্রেশন, তারা সেই ব্যাপারে কোনো কথাই বললো না। এটা আমার কাছে একটা আশ্চর্য ব্যাপার যে তাদের যেন কোনো কিছু যায় আসে না যে ভারতীয়রা এরকমভাবে লাঞ্ছিত হচ্ছে। যতই তারা কাগজপত্র তাদের না থাকুক, তারা তো মানুষ, তাদের একটা মানবিক অধিকার তো থাকবে। সেই জিনিসটাই ট্রাম্পের আমলে একেবারে ধূলিসাৎ হয়ে যেতে বসেছে। এবং ল্যাটিনো ইমিগ্রেন্টরা যেরকম তার শিকার হচ্ছে, ভারতীয় ইমিগ্রেন্টরা, বাংলাদেশি ইমিগ্রেন্টরাও তার শিকার হচ্ছে।
হ্যাঁ, Narendra Modi র সরকার বা নরেন্দ্র মোদীরা কেউ প্রতিবাদ করলেন না এই বিষয়টার, কেন চুপ? এই নিয়ে তো একটা বিশাল বড় প্রশ্ন।
প্রতিবাদ ওরা করবে না, কারণ ওদের উদ্দেশ্য হচ্ছে ক্ষমতায় টিকে থাকা। ট্রাম্পের কাজের বিরুদ্ধে প্রতিবাদ করলে তো Narendra Modi ক্ষমতায় টিকে থাকতে পারবে না। আজকে ট্রাম্প ভারতকে কাজে লাগাবে, কারণ ভারত হচ্ছে মার্কিন বাণিজ্যের সবচাইতে বড় মুক্ত বাজার। আমেরিকার সবচাইতে বড় ব্যবসা কি? অস্ত্র ব্যবসা, নাম্বার ওয়ান অস্ত্র ব্যবসা, তার মানে যুদ্ধ ব্যবসা। আজকে ভারত যদি অস্ত্র না কেনে, আমেরিকার অস্ত্র যদি না কেনে, বন্দুক, কামান, গোলা বারুদ, হাজার রকমের কম্পিউটার চিপস, মানে ড্রোন, মানে যুদ্ধের ব্যবসা মানে তো তার কোনো শেষ নেই। হ্যাঁ, ওষুধপত্র, সাবান, মানে সমস্ত কম্পিউটার, নানান রকম মাইক্রোচিপ, সব কিছু। ভারত হচ্ছে সবচাইতে বড় বাজার। সেই বাজারে দরজা হাট করে খুলে দিয়েছে মোদির সরকার, তার আগেও করেছে মনমোহন সিংয়ের সরকার, তার আগে করেছে নরসিমা রাওয়ের সরকার, তার আগে করেছে রাজীব গান্ধীর সরকার। কিন্তু কোনো দিনও এইরকমভাবে নির্লজ্জভাবে ভারতের অর্থনীতিটাকে সম্পূর্ণভাবে দেউলিয়া করে মার্কিন কর্পোরেশনের হাতে কখনো তুলে দেওয়া হয়নি। এই প্রথম এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি। এবং যতক্ষণ পর্যন্ত ভারত মার্কিন যুদ্ধাস্ত্র কিনবে, সমরাস্ত্র কিনবে, ততক্ষণ পর্যন্ত ভারতকে আমেরিকা গুড বুকে রাখবে। যে মুহূর্তে ভারত আমেরিকা থেকে অস্ত্র কেনা বন্ধ করে দেবে, সঙ্গে সঙ্গে মোদি সরকার পরের দিন চলে যাবে। আর মোদি সরকারও জানে যে ট্রাম্পকে বেশি ঘাঁটানোর দরকার নেই, কারণ বেশি ঘাঁটাতে গেলে আমাদের এখানে শেষ, মসনদ শেষ হয়ে যাবে কালকেই। সুতরাং ওরা একটা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে একটা চলছে। এবং বারবার করে যেটা বলছি, হিটলারের সময় যেমন সাধারণ মানুষের জীবনের কোনো রকম মূল্য ছিল না, ট্রাম্পের সময় বা মোদির সময় বা পৃথিবীর যেখানে যেখানে ফ্যাসিস্ট স্বৈরতান্ত্রিক সরকার আছে, সেসব জায়গাতে সাধারণ মানুষের জীবনের কানাকড়িও মূল্য নেই। এরা কেবলমাত্র বড় লোকেদের কথা ভাবে, একেবারে টপ আদানি, আম্বানি এই ধরনের লোক, ওদিকে বিল গেটস, ওদেরকে জেফ বেজোস, ইলন মাস্ক, এদের কথা ছাড়া এই সমস্ত সরকার আর সাধারণ মানুষের কথা বিন্দুমাত্রও চিন্তা করে না।
আচ্ছা, এই ডোনাল্ড ট্রাম্প জেতার পর যে মানে রাজনৈতিক মহলে, আন্তর্জাতিক মহলে যে আলোচনাটা হচ্ছিল যে bangladesh চাপে পড়তে পারে, তো এখন মানে এটা প্রশ্ন হচ্ছে bangladesh চাপে না ভারত চাপে?
bangladesh চাপে পড়বে, ভারত চাপে পড়বে এবং অর্থনীতি একেবারে ধ্বংস হয়ে যাবে। তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, bangladesh এর জন্য আমার খুব কষ্ট হয়, কারণ bangladesh একটুখানি অর্থনৈতিকভাবে মাথা তুলে একটু দাঁড়িয়েছিল। আমি হাসিনার স্বৈরতন্ত্রকে সমর্থন করছি না, কিন্তু অর্থনৈতিকভাবে bangladesh একটুখানি মাথা তুলে দাঁড়িয়েছিল। আজকে bangladesh এর অর্থনীতি একেবারে ধূলিসাৎ হয়ে যাচ্ছে, কারণ bangladesh এর সঙ্গে যে আমেরিকার, bangladesh এর কি আছে, bangladesh আমেরিকাতে সবচাইতে বড় তার গার্মেন্ট এক্সপোর্ট ছিল, সেই রাস্তাটা একেবারে বন্ধ হয়ে গেল। তাহলে bangladesh এর এই গরিব মানুষগুলো তারা কোথায় যাবে? তাদের তো মাথা গোজা মাথা গোজার আর কোনো জায়গা নেই। আচ্ছা, আজকে ভারতে bangladesh থেকে যে সমস্ত মানুষ তারা এখানে চিকিৎসার জন্য আসছিলেন, লক্ষ লক্ষ মানুষ আসছিলেন, ভারতে আসছিলেন, থাকছিলেন, চিকিৎসা গ্রহণ করছিলেন, ফিরে যাচ্ছিলেন, তাদের আসা বন্ধ হয়ে গেছে। এবার যেই আসা বন্ধ হয়ে গেল, সঙ্গে সঙ্গে ভারতের অর্থনীতির ওপরে, বিশেষ করে পূর্ব ভারতের অর্থনীতির ওপরে একটা বিরাট চাপ পড়ছে। এবারে তুমি দেখো, ভারতের দু বছরের মধ্যে, কয়েক মাসের মধ্যে ভারতের রুপির মূল্য আরও একেবারে নিচের দিকে তলিয়ে গেছে। আজকে বোধহয় সাতাশি, মানে সাতাশি ভারতীয় রুপিতে হচ্ছে এক আমেরিকান ডলার। তার মানে কি, ভারতের অর্থনীতি আস্তে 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 আরও তলিয়ে যাচ্ছে। এই প্রত্যেকটা জিনিস আমাদের চোখের সামনে দেখিয়ে দেয় যে কিভাবে ভারতের অর্থনীতিটাকে এটা ধ্বংস করে ফেলছে। স্বাস্থ্য, শিক্ষা, পরিবেশ, পরিবহন, জল, এত রকমের বেকারিত্ব, প্রত্যেক বছর নাকি কত কোটি করে চাকরি হবে প্রমিস করেছিল, কত কোটি চাকরি হয়েছে আমরা সবাই জানি, ঠিক আছে? প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা করে ঢুকবে, হ্যাঁ। আর তারপরে অমিত শাহ বলল যে ও তো জুমলা থা। মানে এরা নির্লজ্জভাবে এরা নিজেদের ক্ষমতাটাকে কাজে লাগাচ্ছে এবং যেহেতু এরা সমস্ত ক্ষেত্রে ব্যর্থ হয়েছে, সেই জন্যে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্যে এরা এই হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধাচ্ছে এবং মানুষের মধ্যে যত পারা যায় বিভেদ সৃষ্টি করছে, ঘৃণা সৃষ্টি করছে, হিংসা সৃষ্টি করছে। দাঙ্গা, ধর্মান্ধতা, সাম্প্রদায়িকতা, ঘৃণা, হিংসা, এই হচ্ছে এদের একমাত্র পুঁজি।
পার্থবাবু, ভারত bangladesh সেটা নিয়ে তো কথা হলোই, কিন্তু আমেরিকা সেটা কি মানে সেখানকার মানুষরা কি খুব ভালো আছে? আমেরিকার অবস্থা
খুব খারাপ অবস্থায় আছে। আমার একটা বই আছে, আমি সারা জীবন ধরে লিখে যাচ্ছি। তুমি জানো আমি চল্লিশ বছর আমেরিকায় আছি, আর উনিশশো পঁচাশি থেকে আজকে দু হাজার পঁচিশ, জীবনের যতদিন না ভারতে কাটিয়েছে তার থেকে বেশি আমার আমেরিকায় কেটে গেল। এবং আমি শুধু কাটাইনি, আমেরিকাতে আমি রাস্তায় নেমে লড়াই করেছি, রাস্তায় নেমে রাজনীতি করেছি, ইমিগ্রেন্টের অধিকারের জন্য কাজ করেছি, শ্রমিক আন্দোলনে কাজ করেছি, যুদ্ধের বিরুদ্ধে কাজ করেছি, পরিবেশ আন্দোলনে কাজ করেছি। আমেরিকাতে প্রত্যেক ছজন মানুষের মধ্যে একজন দারিদ্র্য সীমার নিচে থাকে, কেউ জানে না। এবং দারিদ্র্য সীমার নিচে মানে কি, সে ভয়ঙ্কর দারিদ্র, তাদের মানে না খেতে পেয়ে থাকার অবস্থা, থাকার জায়গা নেই, খাওয়ার কোনো ব্যবস্থা নেই, ব্রোকেন ফ্যামিলি, ড্রাগের problem, school drop out, teenage pregnancy. মানে পৃথিবী, আমি বহু লেখার মধ্যে, বহু আলোচনার মধ্যে, আমার ক্লাসের মধ্যে দেখিয়েছি, উন্নত দেশগুলোর মধ্যে মানে Germany, Japan, America, Canada, France, England, Australia, Holland, এই যে সমস্ত উন্নত দেশগুলো আছে, সেই দেশগুলোর মধ্যে আমেরিকার অবস্থা সবচাইতে খারাপ, সবচাইতে খারাপ। প্রতি ছজনের মধ্যে একজন আমেরিকান দারিদ্র্যসীমার নিচে থাকে। আমেরিকাতে স্বাস্থ্য ব্যবস্থা এমন ভেঙে পড়েছে যে কোভিডে পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি মানুষ, বারো লক্ষেরও বেশি মানুষ আমেরিকাতে কোভিডে মারা গেছে। তাহলে আমেরিকা যদি পৃথিবীর শ্রেষ্ঠ দেশ হয়, তাহলে আমেরিকাতে পৃথিবীর সবচাইতে বেশি মানুষ কোভিডে মারা গেল কেন? আমেরিকাতে শিক্ষা ব্যবস্থার অবস্থা ভয়ঙ্কর। হয় তোমাকে অনেক টাকা থাকতে হবে, নয়তো তুমি তোমার ছেলে মেয়েকে কোনো ভালো স্কুল বা কলেজে পাঠাতে পারবে না। বারো ক্লাস পর্যন্ত সরকারি স্কুলে গেলে ফ্রি, যেই বারো ক্লাস হয়ে গেল সঙ্গে সঙ্গে যেই কলেজে যাবে তোমাকে নিজের পয়সায় কলেজে যেতে হবে। আমাকে আমার নিজের অনেক ছাত্রছাত্রী বলেছে যে স্যার, মানে স্যার তো ওখানে বলে না, হয় ডক্টর ব্যানার্জি বলে, নয় পার্থ বলেই ডাকে, বলে যে দেখো আমরা এত চেষ্টা করছি, এত পড়াশুনো করছি, আমাদেরও জীবনে উন্নতি করার কত ইচ্ছে আছে, কিন্তু আমরা তো অ্যাফোর্ড করতে পারি না কলেজ, ফলে আমি কলেজে যেতে পারবো না, আমাকে কোথাও না কোথাও একটা কাজ নিয়ে আমাকে পড়াশুনো ছেড়ে দিতে হবে। খুব খারাপ অবস্থা। এবং আমেরিকাতে চল্লিশ পার্সেন্টের বেশি আমেরিকান কখনো কলেজে যায় না।
অর্থাৎ একশো জনের মধ্যে ষাট জন, দশ জনের মধ্যে ছজন কখনো কলেজে যায় না। এই হচ্ছে আমেরিকার অবস্থা। এবং এই ঘাটতিটা পূরণ করার জন্যে আমেরিকা আমাদের মতো লোকেদের নিয়ে গেছে। আমাদের কেউ ভালোবেসে নিয়ে যায়নি যে আমাদের ও চলো তোমাকে কি সুন্দর দেখতে, হ্যাঁ চলো তোমাকে নিয়ে যাচ্ছি, তোমাকে একটা ভালো চাকরি দেবো। ওদের লোক নেই, তাই আমাদেরকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছে। কলেজে তুমি যদি আমেরিকার যে কোনো ইউনিভার্সিটিতে যাও, যে কোনো, তুমি দেখবে যে বেশিরভাগ গ্র্যাজুয়েট স্টুডেন্ট, মানে গ্র্যাজুয়েট স্টুডেন্ট মানে যারা মাস্টার্স বা পিএইচডি করছে, বা বেশিরভাগ ফ্যাকাল্টি, তারা কিন্তু আমেরিকান নয়, মানে শ্বেতাঙ্গ আমেরিকান নয়, তারা বেশিরভাগ বিদেশ থেকে এসছে, হয় ভারত থেকে নয় চীন থেকে, কোরিয়া থেকে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এসছে। তারা আমেরিকার অধ্যাপনার কাজগুলো করছে। আমেরিকার IT সেক্টরে যাও, সিক্সটি সেভেন্টি এইটি পার্সেন্ট ভারতীয়রা কাজ করছে। সিলিকন ভ্যালিতে বোধহয় নাইনটি পার্সেন্ট ভারতীয় কাজ করছে। আচ্ছা, এই হচ্ছে শিক্ষিত লোকেদের ব্যাপার, যাদেরকে বলা হয় হোয়াইট কলার। এবারে চলে যাও গরিবদের কথায়। মেক্সিকান ইমিগ্রেন্টরা, লাটিন আমেরিকার ইমিগ্রেন্টরা কৃতদাসের মতন খাটছে। হ্যাঁ, তাদের কোনো মানবাধিকার নেই। তাদেরকে নিয়ে আসা হচ্ছে, আপেলের খেতে কাজ করছে, স্ট্রবেরির খেতে কাজ করছে, আলুর খেতে কাজ করছে, সয়াবিনের খেতে কাজ করছে, তাদেরকে দিয়ে খাটিয়ে নিচ্ছে। যখন তারা কাজ করছে তখন তাদের ওপর দিয়ে ইনসেকটিসাইডের প্লেন চলে যাচ্ছে, স্প্রে করে দিয়ে চলে যাচ্ছে। এই সমস্ত এমন, তার মধ্যে বারো তেরো চোদ্দো বছরের বাচ্চারা পর্যন্ত কাজ করছে। তারা নানা রকম অসুখে, দুরারোগ্য অসুখে আক্রান্ত হচ্ছে। এই হচ্ছে আমেরিকার ইকোনমির আসল চেহারা। এবারে তুমি চলে যাও রেস্টুরেন্টগুলোতে। আমেরিকাতে অসংখ্য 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 রেস্টুরেন্ট, কারণ বেশি ব্রোকেন ফ্যামিলি এবং একা একা থাকে বলে বেশিরভাগ লোক নিজেরা রান্না করে না, তারা বাইরে খায়। প্রত্যেকটা যে কোনো রেস্টুরেন্টে তুমি যাও, সেখানে দেখবে হয় বাংলাদেশিরা ডিশ ধুচ্ছে, নয়তো মেক্সিকানরা ডিশ ধুচ্ছে, চিকেন ছাড়াচ্ছে, মাছ ছাড়াচ্ছে, যত যত রকমের নোংরা কাজ, সমস্ত নোংরা কাজগুলো এই সমস্ত কৃতদাসের মতন এদেরকে নিয়ে খাটিয়ে নিচ্ছে। এদের বেশিরভাগ মানুষের কিন্তু কোনো বৈধ কাগজপত্র নেই। এরা কেবলমাত্র, এরা কেউ খারাপ লোক না, এরা কেবলমাত্র নিজেদের জীবনটা বাঁচানোর জন্যে দেশ থেকে পালিয়ে এসে রুটি রুজির তাগিদে আজকে আমেরিকায় গিয়ে রয়েছে। এবার এদেরকে সমস্ত তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করছে। ন্যানি বেশিরভাগ আমেরিকাতে তুমি দেখবে বেশিরভাগ লোকের বাড়িতে, অবস্থাপন্ন বাড়িতে।
এই যে এতদিন তো তারা দিব্যি কাজ করছিল, কিন্তু এখন কেন পাঠিয়ে দেওয়া হচ্ছে এইভাবে? এর পেছনে কি কোনো রাজনীতি আছে?
রাজনীতি অবশ্যই আছে। এরা হোয়াইট সুপ্রিমেসিতে বিশ্বাস করে। এরা বলছে যে আমেরিকা হচ্ছে শ্বেতাঙ্গ খ্রিস্টানদের জন্য। ঠিক যেমন এদেশে মোদি বলছে যে ভারতের অবস্থা, এদের মধ্যে যারা ওয়ার্ক ভিসাতে আছে, যারা ভাবছে যে একদিন না একদিন তাদের কিছু একটা ব্যবস্থা, গ্রিন কার্ড বা কিছু একটা হয়ে যাবে, তারা, বা যারা আজ থেকে দশ পনেরো কুড়ি পঁচিশ বছর আগে ওখানে গিয়ে তারা সংসার পেতেছে এবং ইমিগ্রেশনের জন্য অ্যাপ্লাই করেছে, তাদের ইমিগ্রেশন এখনও প্রসেসড হয়নি, মানে তারা ঝুলে আছে। এই ধরনের যে মানুষগুলো, তাদের ছেলেমেয়েরা ওদেশে জন্মেছে, ছেলেমেয়েরা ওদেশে বড় হয়েছে, তারা স্কুলে গেছে, কলেজে গেছে, তারা অন্য কোনো দেশ জানে না, তারা অন্য কোনো ভাষা জানে না, আমেরিকাই তাদের দেশ, ইংরেজি তাদের ভাষা, তারা আর পাঁচটা আমেরিকান ছেলেমেয়েদের মতো তারা বড় হয়েছে। হঠাৎ তাদের বলা হচ্ছে যে তোমার বাবা মার কাগজপত্র নেই, তোমার বাবা মাকে তাড়িয়ে দেওয়া হবে আর তোমাদেরও নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে। সাংঘাতিক অবস্থা। এরকম এত বড় মানবিকতার এত ওপরে এত বড় আঘাত, হ্যাঁ, এরকম নৃশংস।